কার ধোকায় পড়ে এখনো পরিপূর্ণ দ্বীনে আপনি ঢুকলেন না? যেই কোরআনে নামাজের কথা আছে, সেই কোরআনেই আবার যাকাতের কথা বলা আছে। যে কোরআনে রোজার কথা বলা আছে, ওই কোরআনেই আবার হজেরও কথা বলা আছে। আপনার সুবিধা মতো আপনি শুধু নামাজ, যাকাত, রোজা আর হজটুকুন আপনি করে নিবেন। আমার প্রিয় ভাইয়েরা, যেমন এই ছোটখাটো কয়েকটা আমলের কথা কোরআনে বলা আছে, এর পাশাপাশি ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবন তথা ইন্টারন্যাশনাল জীবনটা আপনার কিভাবে চালাতে হবে, কোন পথে চলতে হবে, সে কথা কি কোরআনে বলা হয় নাই? তাহলে আপনি যে কথা দ্বারা নামাজ, যাকাত, হজ, রোজা করলেন, সেই কোরআনেও তো ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবন তথা ন্যাশনাল জীবনে কিভাবে চলবেন সে কথাটাও বলা আছে। এখন কি এই কোরআন দ্বারা দেশ ও সমাজ চলে নাকি? চলে? আরো জোরে, চলে? সামান্য একটা মশার ভয় আপনারা কোথায় লুকান? জানেন না কোথায় লুকান? সবার বলা লাগবে, আমি শুনতে চাই। কোন জায়গায় লুকান? তা পুরাপুরি ঢোকেন নাকি অর্ধেকটা ঢোকেন? খাওয়ার সময় যখন টেবিলে বসেন, এই গোডাউনটাকে পরিপূর্ণ লোড করেন নাকি অর্ধেক লোড করে আসেন? ওখানেও পরিপূর্ণ করেন। টয়লেটে, বাথরুমে, ওয়াশরুমে যখন চলে যান, সেখানে অর্ধেক করে আসেন নাকি ওখানে পরিপূর্ণ করে আসেন? ওখানেও পরিপূর্ণ করেন। খাওয়ার সময় সেখানেও গোডাউনটা পরিপূর্ণ করে নেন। আর সামান্য ক্ষুদ্র মশার ভয়ে আপনি মশারির ভিতর অর্ধেক ঢুকলেন না, সেখানেও পরিপূর্ণ ঢুকে গেলেন। সব জায়গায় পরিপূর্ণভাবে মেনে চলেন, শুধু পরিপূর্ণ মানেন না আল্লাহর কোরআন। এই কোরআন দ্বারা নামাজ পড়তে বললে কয় খুব ভালোই তো, ঠিক আছে। যাকাতের কথা বললে না, দারুণ জিনিস তো কোরআন। হজের কথা বললে বলে না, আমি তো এখন বেগুনাগার মাসুম হয়ে যাব, খুব ভালো জিনিস এটা। রোজার কথা বললে ওরে বাপ রে বাপ, আমার তাকওয়া বৃদ্ধি পাবে, এ তো করা জরুরি, খুব মজা লাগে। যখন এই কোরআন দ্বারা সমাজ ও রাষ্ট্র গঠন করতে বলা হয়, তখন আপনারা বলেন কোরআনে রাজনীতি নাই। বাংলাদেশে বয়োজ্যেষ্ঠ মুরব্বী নেতা চুল লোম সবগুলো পাইকা গেছে, সাদা হয়ে গেছে।
নামের শুরুতে লেখে মুহাম্মদ, মাঝখানে আছে বল্টু, শেষে আছে ইসলাম। আমি মোহাম্মদ বল্টু ইসলাম। নামের শুরু দেখলে বোঝা যায় ও মোহাম্মদের উম্মত, শেষের ইসলাম দেখলে বোঝা যায় সে ইসলামের লোক। অথচ মুসলমান হওয়ার পরেও বলে কোরআনে রাজনীতি নাই, এর মতো মূর্খ আর কে হতে পারে? কথা বলে না কেন? বাংলাদেশে যারা মুসলমান হওয়ার পরে বলবে কোরআনে রাজনীতি নাই, আমি মনে করি ওর সঙ্গে কোরআনের সম্পর্ক নাই, ও কোরআন জানে না। চলেন তো দেখি কোরআনে কি বলা হয়েছে। সম্মানিত ভাইয়েরা, মহান আল্লাহ পাক বলেন, আমি যদি কখনো কোনোদিন আমার মমিন বান্দাদেরকে খাজাইনের দায়িত্ব দান করে দেই, আমার কোন মমিন বান্দাকে যদি রাষ্ট্রের কোন চেয়ারগুলোর মধ্যে অধিষ্ঠিত করি, আমার কোন নেককার পরহেজগার মমিনকে ক্ষমতার আসন যদি দান করে দেই, পাওয়ার যদি দান করে দেই, রাষ্ট্রের কোন মর্যাদা দান করে দেই, ওই মমিন বান্দাটা তার রাষ্ট্রের চেয়ার বসার সঙ্গে সঙ্গে প্রথম সাইটটি বিল সে চালু করে দিবে। আল্লাহ পাক রাজনীতি করতেছে, দেখেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। কান খুলে শুনুন পৃথিবীবাসী, মহান আল্লাহ পাক রাজনীতি করতেছে। আল্লাহ পাক বলে দিলেন, ও নবী, তুমি মুমিনদের বলে দাও, তারা যদি পরহেজগার মুমিন আর মুত্তাকি যদি হয়ে থাকে, তারা যদি আসলে কোন ক্ষমতার চেয়ার পেয়ে যায়, প্রথম যে বিলটা পাশ করবে সেটা হলো নামাজকে রাষ্ট্রীয়ভাবে মর্যাদা দেওয়া। তা বাংলাদেশে কি নামাজ চালু ছিল? কথা কয় না। আপনারা কি বোবা না কথা বলতে পারেন? কথা বলতে পারেন? কথা বলছেন না কেন? বাংলাদেশে কি কোনোদিন নামাজ চালু ছিল রাষ্ট্রীয়ভাবে? এখন কি চালু আছে? আগামী দিন চালু হওয়ার কোনো সম্ভাবনা কি দেখা যায়? কথা বলে না কেন? দেখা যায়? তাহলে ঠিক আছে, কপাল ভালো।
সম্মানিত ভাইরা, বুঝতে হবে বিষয়বস্তু। মহান আল্লাহ বলেন, ইমানদাররা রাষ্ট্রীয়ভাবে নামাজকে মর্যাদা দিবে। অথচ 16টা বছর আমরা দেখলাম বাংলাদেশে যারা নামাজ পড়বে জামাত শিবির বানায়া জেলে ঢুকাইছে, হামলা এবং মামলা দিয়া গদি রাখা যায় না। গণদুশ্মন হাসিনাকে এই বাংলাদেশের মানুষ চায় না, চায় নাকি? যেমন ওরে চায় না, আগামী দিনে যারা বিরোধিতা করবে ইসলামের, ইসলামী সমাজ ব্যবস্থার বিরোধিতা করবে, ও বেটা বেটিদেরও আমরা চাই না। ওদের আমরা চাই, ওদের আমরা মন থেকে ভালোবাসি না, ঘৃণা করি। সম্মানিত ভাইয়েরা, তাহলে প্রথম যে বিষয়টা সেটা হলো নামাজকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া। ইমানদারেরা আইন তৈরি করবে, নামাজ পড়বে না যারা, ওদের ধরা হবে। দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী পুলিশ বাহিনী তাদেরকে চিরুনি অভিযান দিবে। তুমি না মুসলমান, তোমার জন্য না সবচেয়ে বড় ফরজের বিষয়বস্তু ইমান রক্ষার্থে নামাজ আদায় করা। তুমি নামাজ আদায় করো নাই, নামাজ না পড়ার, এক ওয়াক্ত নামাজ না পড়ার শাস্তি 72 ঘন্টা দাঁড়ায়া নফল নামাজ পড়ো। এই আইন যদি তৈরি হয়ে যায়, এক ওয়াক্ত নামাজ যদি কেউ বাতিল করে দেয়, পুলিশ তারে খুঁজে বের করবে, নামাজ পড়ো নাই কেন? ধরা খেয়ে যদি কেউ যায়, ওরে বলা হবে 72 ঘন্টা নফল নামাজ পড়ো। এবার বলেন তো 72 ঘন্টা কয় দিনে হয়? কথা বলে না। 3 দিনে নফল নামাজ দাঁড়াইয়া পড়া মজার ব্যাপার, নাকি 15 মিনিটে ফরজ নামাজটা ভালো লাগার ব্যাপার? কথা বলে না কেন? আইন যদি তৈরি হয়ে যায় সমাজে, দেশে রাষ্ট্রে যদি এভাবে আইন তৈরি হয়ে যায়, বাধ্যতামূলক নামাজ আদায় করতে হবে যদি তুমি মুসলমান হয়ে থাকো। আমার প্রিয় ভাইয়েরা, এই আইন যে জনপদে চালু হয়ে যাবে, ওখানে নামাজের আজান হওয়া মাত্র উজু ছাড়া মসজিদ লোড হয়ে যাবে। কথা বলে না কেন? ও ঠেলার নাম বাবাজি। ওকে ওকে ওকে, ঠিক আছে, ইনশাল্লাহ ছুটি, ইনশাল্লাহ ইনশাল্লাহ চলবে আলোচনা। তাহলে বিষয় বোঝা যাচ্ছে, যদি এভাবে মুমিনরা আইন তৈরি করে দিতে পারে, তাহলে রাষ্ট্রীয়ভাবে নামাজ মর্যাদা পেয়ে যাবে, আর বাধ্যতামূলক ইমানদার মুসলমানেরা নামাজ পড়বে। ঠিক না ভাই? ঠিক। নামাজ পড়বে না এভাবে? সম্মানিত ভাইয়েরা, 2 নাম্বার হলো ওয়াতাউজ যাকাত।
মহান আল্লাহ পাক বলেন, ইমানদারেরা রাষ্ট্রীয়ভাবে তারা ব্যাংকিং ভাবে তারা যাকাতের নিয়ম সিস্টেম চালু করে দিবে। এখন বর্তমান বাংলাদেশ ব্যাংকে কি যাকাত ভিত্তিক অর্থনীতি আছে? কি আছে তাহলে? কথা বলে না কেন? কি আছে? সুদ খাওয়া সুন্নত, নফল, মুস্তাহাব, ফরজে আইন, ফরজে কেফায়া। তাহলে কি এটা? আবার প্রিয় ভাইয়েরা, কৃষি ব্যাংকে কি যাকাত আছে? জনতা ব্যাংকে কি আছে? রূপালী ব্যাংকে আছে? ডাচ বাংলা ব্যাংকে আছে? তাহলে আছে এটা কোন ব্যাংকে? তার মানে বোঝা গেল ইংল্যান্ডের এহুদির বাচ্চারা সুদের নিয়ম ও সিস্টেম পৃথিবীতে চালু করেছে, ওই নিয়ম দিয়া আজ দুনিয়া চলছে। অথচ বড় বড় ইমানদার আমরা দেখতে পেলাম, এই যে 1971 থেকে 25 সাল পর্যন্ত যত নেতা নেত্রী প্রেসিডেন্ট এই বাংলাদেশে আসলো আর গেল, তাদের 99% মুসলমান না হিন্দু ছিল? কথা বলে না কেন? শুধু মুসলমানে না, তারা নিজে নিজেকে ইমানদারেরও দাবি পেশ করেছে। একজন তো সারা রাতটাই তাহাজ্জুদ নামাজ পড়ি গেল, ফজরের নামাজের পর থেকে বাকি টাইমটা সূরা রহমান, ইয়াসিন, মুলুক সব খতম করি ফেলায়। তসবি পড়তে পড়তে তো হাতের আঙ্গুল শুদ্ধ ক্ষয় হয়ে গেছে। জোরে মারহাবা। আয় জালালি। সম্মানিত ভাইয়েরা, সারা রাত নামাজ পড়ে একজন আর তো মন্ত্রী এমপিরা 60-70 রেখাত শ্রদ্ধা তাহাজ্জুদ পড়ি নে। অথচ বাংলাদেশের 18 কোটি মানুষের যেই জায়গা থেকে বিল পাশ করা হয় সংসদ, সেখানেই ইনি দাঁড়ায়া পরিষ্কারভাবে বলে, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন। বুখারী শরীফের হাদিস, এটা বুখারী শরীফের হাদিস। এটা কি? সূরা।